হ্যালো বন্ধুরা, কুসুমের বিয়ের পর কুসুমকে শাখা সিঁদুর খুলতে বলল কাকিমা, কিন্তু কুসুম বলল আমার তো বিয়ে হয়ে গিয়েছে ছোট সাহেবের সাথে, আমি কোনোভাবেই শাখা সিঁদুর খুলব না। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে বিয়ের সম্পূর্ণ হওয়ার পর ইন্দ্রাণী জানতে পারে এবং ইন্দ্রাণী অনেক রেগে যায়। এদিকে দেখা যায় দেবলীনাও কিছুই জানতো না। কাকিমা ফোন করে দেবলীনাকে বলে যে এদিকে কি কাণ্ড হয়েছে তুমি কি জানো? তখন দেবলীনা বলে যে শ্যুট ক্যান্সেল হয়ে গিয়েছে, এটাই তো বলতে চাও? তখন কাকিমা বলে না, শ্যুট হয়েছে। তখন দেবলীনা বলে যে কিভাবে হলো? তখন কাকিমা বলে আয়ুষ্মান বিয়ে করে নিয়েছে কুসুমকে। এ কথা শোনার পর দেবলীনা তো মাথায় হাত। অন্যদিকে দেখা যায় ইন্দ্রাণীও প্রচণ্ড রেগে যায় সব কিছু শোনার পর এবং জানার পর। তখন ইন্দ্রাণী আয়ুষ্মানকে অনেক রাগারাগি করে আর বলে তোমাকে আমি কি বলেছিলাম আর তুমি কি করেছো? তুমি কি জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলেছো? রাতুল কোথায়? রাতুলকে মণ্ডপে না বসিয়ে তুমি কেন নিজে বর সেজে বসে পড়েছো? তোমার কি মাথায় একটুও বুদ্ধি নাই? তখন আয়ুষ বলে যে আমি তো বসেছি, রাতুল ছিল না বলে শ্যুট ক্যান্সেল হবে এই কারণে। তখন ঈশান বলে মা আমার দোষ। তখন ঈশান কথা বলতে গেলে ইন্দ্রাণী বলে ঈশান তুমি চুপ থাকো, তোমাকে তো একটা কাজও তোমাকে দিয়ে হয় না, তোমাকে যতবার আমি কাজ করতে দিয়েছি প্রত্যেকবার তুমি ফেল করেছো এবং তুমি প্রত্যেকবার ঝামেলায় ফেলেছো। তখন আয়ুষ ঈশান সবাই চুপ করে থাকে। কুসুম বলে যে দেবীমা ওনাদের কোনো দোষ নাই, সব দোষ আমার। তখন ইন্দ্রাণী বলে আসলেই সব দোষ তোমার, তোমার পরে আমি অনেক ভরসা করেছিলাম কুসুম, তোমাকে আমি অনেক ভালোবেসেছিলাম, নিজেদের লোক মনে করেছিলাম, কিন্তু তুমি যে এভাবে আমার ক্ষতি করে দেবে এটা আমি কখনোই ভাবিনি। তুমি কিভাবে পড়লে? আয়ুষ না হয় ব্যবসা করার জন্য করেছে, কিন্তু ও তো সত্যিকার অর্থে মেনে নিনি, কিন্তু তুমি কিভাবে এটা মেনে নিলে এবং তুমি কেন এটা মন থেকে মেনে নিলে? এই বিয়ে হবে না, এই বিয়ে আমি মানি না, তুমি শাখা সিঁদুর খুলে ফেলো। এবং মীনাক্ষীও এসে বলে যে তুমি সিঁদুর মুছে ফেলো এবং শাখা খুলে ফেলো, কিন্তু কিছুতেই কুসুম তা মানবে না। কুসুম বলে বিয়ে মানুষের জীবনে একবারই হয় এবং আমি ছোট সাহেবকে স্বামী হিসেবে মানি, আমার সাথে ছোট সাহেবের সাথেই বিয়ে হয়েছে। দেবীমা আপনি যতই যা বলুন না কেন আমি প্রতিজ্ঞা করেছি আমি ছোট সাহেবের সাথে সারা জীবন থাকব, তাতে করে আমার যদি প্রাণও চলে যায় তাও আমি এই শাখা সিঁদুর খুলব না, যাতে করে ছোট সাহেবের অমঙ্গল হয়। তাই বলে সে কোনোভাবেই শাখা সিঁদুর খোলে না। বন্ধুরা, পরবর্তী নতুন আপডেট ও ধামাকা জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।